ভগবান শ্রী রামকৃষ্ণ দেবী শ্রী শ্রীমা শারদা দেবী এবং যুগাচার্য স্বামী বিবেকানন্দীর চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই প্রণাম জানাই দেবদেবতা শ্রী রামকৃষ্ণ দেব পূজিত শ্রী নারায়ণ শিলা এই প্রাচীন ঐতিহ্যপূর্ণ সঙ্ঘের আমন্ত্রণে রাজা দিগাম্বর মিত্রের পবিত্র ভবনে আমরা সমবেত হয়েছি আজ এখানে মাতৃ সম্মেলন বা মাতৃ দিবস পালিত হচ্ছে অনেকক্ষণ ধরে আমরা শ্রী শ্রীমা এবং সংশ্লিষ্ট বিষয়ে সুন্দর সুন্দর আলোচনা শুনলাম বেশ কয়েকটি ভক্তি সঙ্গীত শুনে আমরা খুব তৃপ্তি লাভ করলাম এই সঙ্গীতের কর্তৃপক্ষ যারা তাদের সকলকে আমার প্রণাম সমগত ভক্তমণ্ডলী ঠাকুরমার স্বামীজি যারা সরত তাদের সকলকে জানাই আমার বক্তৃপূর্ণ প্রণাম এবং শুভেচ্ছা আমার যারা সঙ্গীত পরিবেশন করে ওদের নাম ঠিক জানি না নাম উল্লেখ করতে পারছি না তাদের সবাইকে আমার প্রীতি শুভেচ্ছা কৃতজ্ঞতা জানাই অনেক ভালোবাসার শ্রদ্ধা জানাচ্ছি শ্রীমতী কুসুমকে শ্রীমতী বিলাশে ইরা যে ঠাকুরমা স্বামীজির জীবন জীবন কথা বাণী উপদেশ এ নিয়ে গভীরে চর্চা করেছেন এবং সেটি আত্মস্থ করে আয়ত্ত করে ভক্তদের মাঝখানে পরিবেশন করছেন এটি আমাদের খুব সৌভাগ্য এবং সমাজ শেষ কল্যাণের কারণ হবে বলে আমি মনে করি তাদের আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছে এরা দেখেছেন তিনজনকে অতএব কিছু বলতে এতক্ষণ ধরে মানুষ সৎ প্রসঙ্গ শুনছে সবাই ক্লান্ত আমি খুব অল্পের মধ্যে সংগ্রহ করতে চেষ্টা করব ওরা আহ্বান করে এনেছেন এবং ঠাকুরমা স্বামীজির প্রতি শ্রদ্ধা নিবেদনে এটি একটি পন্থা তাই আমার শ্রদ্ধা জানায় ঠাকুর স্বামীজিকে ঠাকুর পঞ্চাশ বছর নরলীলা করেছিল বেশি দিন নয় অনেক বড় আয়ু নয় তার কিন্তু মানব সমাজকে আধুনিক জগৎকে তিনি অসামান্য সম্পদ সব দিয়ে গেছেন আমরা সবাই জানি ঠাকুর খুব অল্প লেখাপড়া শিখেছিলেন বহির জগৎ বিশ্ব এসব তার জানা ব্যাপারে ছিল না আপাত দিক থেকে মনে হয় কিন্তু তিনি তো অবতা ভগবান স্বয়ং এসেছেন অতএব তিনি সর্বক্ষ এটাও আরেকটা কথা কিন্তু একটা ভক্তের দৃষ্টিতে বলা যায় সবসময় যুক্তিতে আনা যাবে না যে কেউ বিদ্যালয়ে পাশ না নিয়ে জাগতিক এবং পারমার্থিক সব বিষয়ে অনেক কিছু জানেনি সাধারণ মানুষ অতটা বিশ্বাস করবেন না র দিন ঠাকুর তার পরিณত জীবনে শেষের দিকে বলেছিলেন সমাধি থেকে জাগ্রত হয়ে জানো আমি আজকে অনেক দূরে কোন দেশে গিয়েছিল সেখানে সব সাধারণ লোক তারাও খুব ভক্ত দিয়ে আছে আমি আমার খুব শুনেছিলাম বুঝিনি কি দাদা সাদা সাদার মানুষ মানে সাহেব মেন সেতা স্বাঙ্গিনী তাদের কথা ঠাকুর বলছেন ঠাকুর তাঁদের দেশে গেছেন আর মন্তব্য করছেন যে তারাও খুব ভক্ত যখন স্বামীজি পাশ্চাত্য বিজয় করে প্রথমবার আঠেরোশো সাতানব্বই সালে ভারতে এলে এবং তার সঙ্গে অনুগমন করেছেন বা সঙ্গে এলেন ইংল্যান্ড থেকে ক্যাপ্টেন সেভিয়ার যে হুড মোলার আরো কে কে মানে ইংল্যান আমেরিকার কয়েকজন মানুষ যারা স্বামীজির প্রতি শ্রদ্ধাশীল স্বামীজির মাধ্যমে ভারতকে চিনেছেন কিছুটা আমরা চাক্ষুষ করতে চান ভারতবর্ষে ভারতীয় কৃষ্টি সভ্যতা করতে চান স্বামী বিবেকানন্দ সেই মানুষগুলি যখন একটু একটু করে শ্রী শ্রী মার সমীপে আসছেন তখন মা সহসে সহস্বয়ে বসছেন ঠাকুর তবে ইন্দেরই কথা বলেছিলেন এরাই সেই সাদা সাতা গাকুর একটু ব্যথা করা জান পাঠশালায় গিয়েছিলেন মার তো শেষও মার সেই পাশ্চাত্য জগৎ এবং সেখানকার মানুষ সম্বন্ধে কিছু ধারণা ছিল না বোধ করি কিন্তু যেহেতু তিনি জগন্মাতা বিশ্বশুদ্ধ সকলেই তার সন্তান সকলেরই মন প্রাণ তিনি স্পর্শ করতে পারতেন তাই কালে যখন সাহেব মেম সাহেব শ্রীরামকৃষ্ণ দেব স্বামী বিবেকানন্দ এবং ভারত অনুরাগীরা আসতে লাগেন মা কাঁদের সাদরে গ্রহণ করেছেন আর যেহেতু মহিলা ভক্তরা এসেছেন তারা মার অন্তঃপ্রিয় প্রবেশের অধিকার দিয়েছিলেন মার কাছে বসেছেন মার সাথে কথা বলেছেন নিশ্চয়ই সকল দুঃখরা চিন্তা করে কি কথা বলবেন তারা বাংলা জানেন না মা ইংরেজি জানেন না অবশ্যই স্বামীজির সঙ্গের সাধু ব্রহ্মচারীরা বা কখন অন্য কোনো ভক্তরাও মার সঙ্গে পাশ্চাত্যের রঙনীদের ভাব বিনিময়ের মাধ্যম হতেই তারা দুভাষীর কাজ করে দিতেন কখনো কখনো মার সামনে সেরকম কোনো মানুষ থাকতেনও না মা তাদের আপনার ব্যায়াম করে এসব বসে কাছে বসিয়ে কিছু বলতেন তারাও কিছু বলতেন মা অন্যত্র বলেছেন সে আমাকে কিছু আটকায় না সেটা ভালোবাসার একটা ভাষা আছে সবসময় সেটা শব্দের অনুদিত হবে এবং কথা নয় তারা পরিপূর্ণ প্রাণে মার সাক্ষাৎ করে নিজের জায়গায় ফিরে যেতেন মুগ্ধ হতেন মার ভালোবাসায় আন্তরিকতায় সহ অর্মিতায় এবং তারাও আমরা বিশ্বাস করব অতি উচ্চ অধিকারী ছিলেন আমরা যাদের নাম করলাম তাদের অনেকেই যাদের একটা আধ্যাত্মিক ভিত্তি জীবনে ছিলই তারা মাকে কোনো একজন মানবী রূপে না দেখে প্রথম থেকেই দেবী জ্ঞানে পূজা করতে পেরেছিলেন এটা তাদের সৌভাগ্য আমাদের বিশ্ব বিষয় আপনারা জানেন স্বামীজি এখানে আসবার সঙ্গে সঙ্গেই প্রায় প্রথমবার আমেরিকার দুই ভক্ত মহিলা শ্রীমতী অলিগুল এবং মিস মাহ এরা দুজনে এসেছেন শরৎ মহারাজ তাদের চিন্তায় সহযোগিতা করেছেন তার কিছুদিন পরে এসেছিলেন মিস মায় নদী অর্থাৎ ভগিনী নিবেদিতা এরা পরস্পরে প্রীতিবদ্ধ হন আগে থেকেই বুধ দেব ম্যাউ খুব প্রীতিপূর্ণ সম্পর্কে যুক্ত ছিলেন পরস্পরকে শ্রদ্ধা করতেন দুজনেই স্বামীজির অনুরাগী স্বামীজির গুণমুগ্ধ এবং স্বামীজির যে ইচ্ছা মানব কল্যাণ বিশ্বকল্যাণ নারী কল্যাণ বিষয়ে তাতে তাদের যথেষ্ট আগ্রহ এবং সহযোগিতা ছিল স্বামীজি ভারতে এসে কিছুদিনের মধ্যে প্রয়োজন বোধ করেছিলেন তার আশু কর্তব্য মনে করেছিলেন যেন এরা এই তিনজন মাধ্যমে নোগুল অর্থাৎ ভবিষ্যতে যিনি নিবেদিতা নামে পরিচিতেন তারা যেন মায়ের সাক্ষাৎকার কমেনি তাই ওই বছর সতেরোই মার্চ একটি দিন ঠিক করে স্বামীজি এই তিনজনকে মার কাছে পাঠিয়েছিলেন মা তাদের আগ্রহের সঙ্গে প্রীতির সঙ্গে বাৎসল্যের সঙ্গে গ্রহণ করেন আমার মেয়েরা বলে কাছে ডেকে তাদের স্পর্শ করেন আবার ম্যাটিরাউর আবদা কামেন এদের তিনজনকে কিছু প্রসাদ দেওয়া হলে মাতিরাউর বলেন মা আপনিও আমাদের সঙ্গে কি খান মা তখনই রাজি হন এবং তাদের পাত্র থেকে নিয়ে আহাত করেন স্বামীজি চিঠি লিখছেন তোমরা ভাবতে পারো যে মা অপরিচিতা মেয়েদের সঙ্গে আহার গ্রহণ করেছেন তাদের সঙ্গে মানে মার উদারতা কাকা স্বামীজির কল্পনারও রাজবে তখনকার দিনে যখন আমরা এমন এমন পরিবারের কথা শুনেছি যারা আগেকার ভাবধারায় পুষ্ট যে বাড়ির ঠাকুমা মাতি দিলে তালিকা গাছে বলে তার সঙ্গে দেখা করলে কথা বলে আবার গিয়ে চান করে কাকুতাম আসলে ঘরে রকম এরকম অবস্থা তো খাওয়া ছোঁয়া তো দূরের কথা মা মনের মধ্যে কোনো বাধা ছিল না সকলকে তিনি আপমন সত্যি সত্যিই মনে করতেন তার মধ্যে কোনো বাইরে ভেতরে না ছিল না আমরা নিশ্চয়ই এখানে যারা সবাই জানি যে মার ছবি নিত্য পূজিত হয় ঘরে ঘরে দেওয়ালয় আশ্রমে সেই বিখ্যাত ছবিটি এই অলিগুল আগ্রহ করে তোলাগেন সহায়তা করলেন না একটাও নিবেদিতা অলিগুল এখান থেকে চলে যাবেন আমেরিকায় মাকে অনুরোধ করেন মা আপনার একটি ছবি দিন আমি কাছে রাখবেন মা হচ্ছে ছবি টবি তো আমার কিছু নেই তো নেই তাহলে আমরা একটা ব্যবস্থা করে তুলি মা কিছুতেই মত নেই ছবি তুলবেন তো ছেলেরা মা কারোর সঙ্গে মুখ খোলেন না ঘুমটা খোলেন না বসবেন না মহাবায় বলেন দেখো আর যে তোমরা কোনো মহিলা ফটোগ্রাফার পাও না তারা পাও খুঁজে কলকাতা শহরে তখন পাননি তখন বলেন তাহলে সাহিত ফটোগ্রাফার নিয়ে এসো মা যুক্তি বলে দিচ্ছেন যে ওরা মেয়েরা ছেলেরা একত্রে মেয়েরা মেশার পরে কাজকর্ম করে তাদের অভ্যাস আছে মেয়েদের সঙ্গে মেশা বা ছবি টবি তোলা আর মার নাকি শঙ্কর হবে না বিদেশি ছেলের কাছে খুব মজা দেশি ছেলের কাছে মার খুব লজ্জা বেশি তাই কোনো এক ফ্যালিং টান সাহেবকে ডাকা হয় ছবি তোলা হয় সেই ছবি আজকে আজকের ভাষায় ভাইরাল হয়ে গেছে সর্বত্র চলছে ঘরে ঘরে এখানে ওখানে সেখানে মার বোধহয় পঁচিশ তিরিশটি ছবি পরে তোলা হয়েছিল নানা ঘটনায় নানা বিশ্বে অনেকের সঙ্গে অন্যদের সঙ্গে কিন্তু এই ছবিটি সর্বত্র পূজিত ছবি বলে বিখ্যাত সেটি তো পাশ্চাত্যের মহিলারা সিরিয়ে দিনে মার ছবি তোলার পথ খুলে গেল এরপর মারা ক্ষতি করতে পারলেন না এদের মধ্যে ভগিনী নিবেদিতা তিনি মার কাছে থেকে কাছে আসতে পেরেছিলেন কেননা ভগিনী তার আঠাশ উনত্রিশ বছরে কলকাতায় এলেন পরবর্তী তেরো বছর তিনি ভারত বাস করেছেন কম বেশি কখনও কখনো পাশ্চাত্যে প্রাচীন কোনো কাজে বেশিরভাগ সময় ভারতে থেকেছেন কলকাতায় বাস করেছেন বাগবাজারে বাস করেছেন এবং তিনি এত বড় বিদেশী এত তাঁর অবদান ভারতের মুক্তি সংগ্রামে শিল্প উন্নয়নে সাহিত্য দর্শন বিজ্ঞানের কল্যাণে এত বড় তাহার কাজের জগৎ তবু তাহার মন ছুটে ছুটে যেতে চাইত শ্রী শ্রী মায়ের কাছে মার সরল অতি পবিত্র এবং অতি উচ্চভাবে জীবন তাকে মুগ্ধ করেছিল তার ইচ্ছা হতো মার জন্যে কিছু না কিছু জোগাড় করে দিলেন উপহার কিন্তু তিনিও ছিলেন খুবই দরিদ্র তো কোনো ছিল না এদেশে বন্ধু বান্ধবরা যা দিতেন তাইতেই তার ভারতীয় জীবন কাটত স্বামীজির আদেশে তিনি স্কুল করলেন সেই স্কুল তো কোনো লাভের জন্য তৈরি নয় একেবারেই ভারত কন্যাদের প্রাথমিক শিক্ষা দীক্ষা আধুনিকতার জন্য প্রস্তুত হয়েছিল যাই হোক তিনি ইচ্ছা করতেন তবু তিনি চেষ্টা করে ভালোবেসে মাকে একটি এমনি চাদর দিয়েছিলেন মা সেই চাদরটি দীর্ঘদিন ব্যবহার করে জীর্ণ হয়ে গেলেও বাক্সই রেখে দিয়েছিলেন মাঝে মাঝে কাউকে বলতেন কালো জিরে এটা ওটা দিয়ে ভালো রাখতে ওটা ফেলা যাবে না নিজেদের তার মধ্যে ভালোবেসে দিয়েছে তিনি দিয়েছিলেন একটা জারমানসিলভের কৌটো মা তার মধ্যে চাকরির কেশ রেখে পূজার পাকে রাখতেন আবার মা একটি পাখা করে দিয়েছেন নবীন নিবেদিতাকে সেটি নিয়ে নিবেদিতার কি দেখো মা আমার জন্য এটি করে দিয়েছেন খুব সুন্দর এদের এমন একটা অদ্ভুত আন্তরিক সম্বন্ধ আর এরা সবাই বুঝতেন যে মার মনটার আধ্যাত্মিক দিক থেকে কত অর্জু এবং যে কোনো মানুষের সঙ্গে মায়ের সম্পর্কটা ছিল তার পারিমাত্রিক কল্যাণের জন্য সদা তৎপর এবং এরা বলতেন যে একজন পুরুষের শ্রেষ্ঠের মৃত্য সঙ্গ করে মা সতই যে দৈবিক সত্তা সেটি আরও বেশি বিকশিত হয়েছিল মা যে যখন যেমন তখন তেমন করতে পারতেন এটা অবশ্য কোনো কপট নীতিতে নয় অত্যন্ত আন্তরিকভাবেই যেখানে যেমন যাকে যেমন যখন যেমন মা করতে পেরেছেন এই নীতিটা আমাদের মনে হয় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব মা সেটা অক্ষরে অক্ষরে পালন করেছিলেন যে কোনো সদ্বিশালে মার আগ্রহ এবং মার মধ্যে এরা সবাই লক্ষ্য করেছিলেন একটি বালিকার আনন্দমানতা খুব প্রফুল্ল স্বভাব এবং সর্বদাই তিনি কর্ণা আন্তরিক এছাড়া আমেরিকার যে লোডেড পরিবার যারা স্বামীজির প্রিয় বন্ধু এবং স্বামীজির জীবনে অনেকখানি তারা সহায়তা দিয়ে ভারত কল্যাণ জগৎ কল্যাণ করেছেন সেই পরিবারেরও ছেলেরা মেয়েরা মা সংস্পর্শে এসেছেন এবং ভগিনী নিবেদী পরিচিত এমন অনেক শ্বেতাঙ্গিনী শ্বেতাঙ্গ সাহেব মিন সাহেবরা ভগিনী নিবে নিজে ফেলে আসা ইংল্যান্ডের পরিবারের বোন ভাই তাদের সন্তান সন্ততি সে পর্যন্ত মায়ের সঙ্গ প্রসারিত হয়ে গিয়েছিল আমরা আশ্চর্য হই মা লেখাপড়া জানতেন না কিন্তু মা শ্রুতলিপি দিয়ে ডিক্টেট করে পাশ্চাত্যের নারী পুরুষদের সঙ্গে পত্র বিনিময় করতেন বেশিরভাগই মেয়েরা অবশ্যই এবং নিবেদিতাও যখন বিদেশে যেতেন তিনি মাকে চিঠি লিখতেন কেউ তাকে বাংলা করে বুঝিয়ে দিতেন মা আবার বাংলায় বক্তব্য বলে দিতেন সেগুলো ইংরেজি করে লিখে বৃত্তি মতো পোস্টাল সার্ভিসে যেত আসত তারা সেই চিঠিটুকুর জন্য মার বড় বড় ছোটো মানুষের হাতে লেখার মতো মা সই করা চিঠিটা পাওয়ার জন্য তারা ব্যাকুন থাকতেন এরকম অনেকেই এই যে পাশ্চাত্য জগতের সঙ্গে নায়ের যোগাযোগ এটা আধুনিক বিশ্বের সঙ্গে ভারতের মহিলা সমাজের একটা সেতু করেছে তারা মুখে ভারতবর্ষের নারী জাতির প্রতিভু বা শ্রেষ্ঠ প্রতিভা বলে দেখে প্রণব হয়েছেন এবং তাঁর কাছে ভালোবাসা শিক্ষা তিনি ধন্য হয়েছেন নিবেদিতা কতবার বলছেন যে ভারতীয় নারী সম্বন্ধে শ্রীরামকৃষ্ণের শেষ কথা হচ্ছে শ্রীরাম এই সমস্ত পাশ্চাত্য মহিলাদের সঙ্গে মায়ের আসা যাওয়া এবং অনেক খবর আমরা জানি না যেহেতু আমরা আত্মবিস্তৃত জাতি ইতিহাস ধনুক জাতি মা যাদের কাকে কি দিয়েছেন কি বলেছেন সে চিঠিগুলো কোথায় সব কিছুর পাওয়া যায় না যেটুকু পাওয়া যায় তাতেই আমরা বিস্মিত হই আর ভাবি যে স্বয়ং জগৎজন বলেই তিনি একেবারে অচেনা অন্য জগতের মানুষদের এমন আপনার করেছেন এত ভালোবাসা দিয়েছেন এত শিক্ষা তারা লাভ করেছেন মার সাম্ম মধ্যে পূর্ণ ভারতীয়তা দেখেই তারা প্রণত হয়েছিলেন আমরা অনেক সময় মনে করি আমরা যদি পাশ্চাত্যের মতন হতে পারি তাদের মতন ধরন ধারণ দেশবাস আচার আচরণ নেই তবে তারা আমাদের শ্রদ্ধা করবে সেটা কিন্তু ঠিক নয় আমাদের মধ্যে যে সারল্য যে পবিত্রতা যে স্বতঃস্ফূর্ত ভালোবাসার শক্তি আছে আজও ভারতবাসীর মধ্যে সেইটির চর্চা যেন আমরা চিরকাল করি ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম আপনাদের সকল শ্রদ্ধা নমস্কার স্বামীজি কৃপা করুন আমরা যেন তাদের আশীর্বাদ ধন্য যেন আনন্দময় সুস্থ নিরাপদ জীবনযাপন করতে পারি মাছ চরণে ব্যস্ত মতে মাতাজিকে আমাদের সবচেয়ে প্রমাণ জানান এবং মাতাজি বক্তৃতা